কি হয়েছে বাবা, কান্না কেন করতেছো তুমি? আদিয়ান, তোমার ভাই কান্না করে কেন? এই যে এটার জন্য, ওই যে পিঙ্ক কালার, পিঙ্ক কালার ফুল নিবে এর জন্য। এই যে পিঙ্ক কালার ফুল, হ্যাপি হুররে হ্যাপি। এই যে আরেকটা, হ্যাঁ তা বাবুকে দিব আব্বু? এই যে ধরো, এটা বাবু নাও, ধরো, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই হোয়াইটটা,
এই যে আরেকটা আছে আমার কাছে, এটা কে নিবে?
এই রেড রোজ কার?
এই যে যে এটা কে নিবে বাবা? সুন্দর, এটা কি?
ওয়াও, কি সুন্দর!
গোলাপ ফুল, রোজ। হ্যাঁ ওই যে বাবু কি করছে, সুন্দর করে লাগাইতেছে এখানে।
ওই দেখো, ওই দেখো মন্টু কিভাবে বুঝলো, দেখছো মন্টুর কাজ?
আব্বু এটা সৌন্দর্য, হ্যাঁ
এইভাবে না, ওইভাবে
উল্টো হয়েছে। হ্যাঁ দেখো আদিয়ান সুন্দরভাবে লাগাইতেছে, দেখছো? হ্যাঁ বাবা, এখানে লাগাবো আমরা, এটা আমাদের রুমের সৌন্দর্য বাড়াবে। হ্যাঁ দুইটা ফুল। আব্বু খুশি হয়েছে তোমরা? দেখতে সুন্দর লাগতেছে। Rezwan Adiyan তো আমাদের সাথে যায় নাই, আমরা নিজেরা পছন্দ করে নিয়ে আসছি। আমার বিশ্বাস যে ওদেরও পছন্দ হবে। আব্বু খুশি হয়েছ?
ওইভাবে, ওইভাবে রাখো, এইভাবে না আবু, এইভাবে রাখে না এটা। ওই
সুন্দরভাবে এই যে উল্টো করে উল্টো করে, এই যে দেখো আদিয়ান কত তালি দিতেছে, খুশি হয়েছে। হ্যাঁ কি
পিঙ্ক বেলুন,
দেখছো যে আমাদের রুম আমরা সুন্দর করে সাজাবো ফুল দিয়ে, এর জন্য আমরা নিয়ে আসছি।
পিঙ্ক বেলুন।
হ্যাঁ বাবা, কি হয়েছে? আবার কান্না করে কেন আদিয়ান? তোমার ভাই কান্না করে কেন?
এই আদিয়ান, আদিয়ান নষ্ট করে ফেলতেছে কিন্তু আদিয়ান।
এই যে রেজন পচা কান্না করতেছে। এই পচা নষ্ট করে না বাবা, সুন্দর দেখছো, এটা নষ্ট করে না, এটা রেখে দাও, এটা রুমের সৌন্দর্য বাড়াবে। হ্যাঁ বাবা তুমি খুশি? বলো হ্যাঁ সুন্দর বাবা। এই যে আদিয়ান খুশি?
দাও
রেজন ওরে, ওই যে তালি দিতেছে আদিয়ান,
আদিয়ান,
ওরে নাও
দাও, তোমার গলায় পরিয়ে দেই, দাও, যাও উপরে উঠো, যাও উপরে।
ঠিক আছে, হ্যাঁ পড়ো সুন্দর করে। ওকে ঠিক আছে, সুন্দর লাগতেছে। হ্যাঁ ঠিক আছে, খেলা করো তোমরা। ওকে।